আফসুস, আফসুস, আমরা জাতি হিসেবে, মুসলমান জাতি হিসেবে আমরা কি বলবো, আফসুস, দুঃখ প্রকাশ করার কিছুই নেই। আবেদ আলী কাকুর কথাই বলছে। আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন আর একটু মনোযোগ দিয়ে শুনবেন। আবেদ আলী কাকুর কোন ছবিগুলো আমরা বেশি ফোকাস করছি? আমি আপনি সবাই দাড়ি দাড়ি রাখা, যে টুপি মাথায় পাঞ্জাবি পরা, ওই ছবিগুলো আমরা বেশি ফোকাস করছি। এ তো আমরা নামাজকে নিয়ে কটূক্তি করছি, নাউজুবিল্লাহ। সে নামাজ পড়ছে মানে ধর্ম এমনইভাবে সেই লেবেজ আমাদের বাংলাদেশে এমন মানুষ এখন হয়ে গিয়েছে যে মসজিদে প্রথম কাতারে চলে আসবে, সে সুদখোর, চুরি, বাটপারি, দুর্নীতি করবে, আর লেবেজ মুসলমান লেবেজ হিসেবে ধরবে, দাঁড়িয়ে রাখবে, মাথায় টুপি পাঞ্জাবি, সকলে মনে করবে সে আসল মানে প্রকৃত ভালো মানুষ না, যাক তাকে কিছু বলা যাবে না, সে নামাজ পড়াজগার লোক, ইমানদার লোক। কিন্তু হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে এক সাহাবী বলে যে আমরা একজন মানুষকে পোশাক আশাক দেখে কি তাকে চিনতে পারবো যে সে ভালো মানুষ? তখন নবী সাল্লাল্লাহু সাল্লাম বলে না, কোনো মানুষকে পোশাক আশাক তার চেহারা সুরত দেখে তাকে বোঝা যাবে না সে যে আসল বা ভালো মানুষ। তার তাকওয়া, চরিত্র, অন্তর, তার তাকওয়া, অন্তর ভালো, চরিত্র ভালো, তাকওয়া আছে, তাকে সেই বোঝা যাবে সেই আসল ভালো মানুষ। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি কথা বলেছেন যে কিয়ামতের আগে মানুষ এমনভাবে ধন সম্পদ উপার্জন করবে, ধন সম্পদ অর্জন করবে যে কেউ এটার হিসাব করবে না, কেউ বা কারোর দিকে তাকাবে না সে কত টাকা হিসাব মানে ধন সম্পদ উপার্জন করছে, এসব বিষয় কেউ কারোর দিকে তাকাবে না। যে যেভাবে পারবে সেভাবে লুটে উটে খেয়ে নেবে। তো এখন আমি আবেদ আলী কাকুর কথা আপনি কিন্তু কি প্রচার করছি জাস্ট এটা একটু বলি যে আমরা ধর্মটাকে মানে আমাদের মুসলমানের লেবাসটা যেটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, সেগুলো নিয়ে আমরা সে দাড়িওয়ালা টুপি মাথা, এখন সবাই বলতেছে এই দাড়িওয়ালা টুপি মাথা তারা সবাই সবগুলো খারাপ না, একজন দুজনের জন্য সবগুলা খারাপ নয়। আর সে দুর্নীতি করেছে, সে অপরাধ করেছে, আবেদ আলী কাকুর কথা আপনি চিন্তা করুন, পরিবারের সবাই এখন অপরাধী, দোষ তো আমাদের। আমরা একবার কি জিজ্ঞেস করছি, একবারও জিজ্ঞেস করছি যে বাবা তুমি এত টাকা পাইছো কোথা থেকে, তুমি সাধারণ ড্রাইভার। বউ, নিজের বউ যদি সচেতন হয় যে তুমি আমাকে এত স্বর্ণ অলংকার এত কিছু দিতেছো, বাড়ি ঘোড়া গাড়ি সব কিছু দিতেছো, এত টাকা তুমি পাইছো কোথায় থেকে, তুমি তো সামান্য ড্রাইভার, সামান্য পিয়ন। ছেলে তো ছেলে মেয়েরও তো এই প্রশ্ন করতে পারতো। হ্যাঁ, এই প্রশ্ন করলে তো আর সে এ ধরনের কাজ করতো না, এ ধরনের কাজ করার সাহস পেত না। হ্যাঁ, সেটাই আমি বলতেছি, সবাই যদি সচেতন হয় সবাই জায়গায়, তাহলে সব কিছু ঠিক হওয়ার কথা। এটাই বাস্তব। যতদিন আমরা নিজেরা সচেতন না হব ততদিন কিছুই হবে না। এভাবে যে যেভাবে পারবে লুটোপুটি খাবে, দুর্নীতি বাড়তে থাকবে।